এখানে রাখো, চলে আইছে জায়গায়। এই ড্রাইভার যাও, ওই যে খামার দেখতেছো না, ডান পাশের খামারটা, ওখানে যেয়ে দেখো নাহিদ নামে একটা লোক আছে আর আশিক নামে একটা লোক, ওদেরকে ডেকে আনো।
ঠিক আছে স্যার, আমি যাচ্ছি। বস, খামার কি এটা না পরেরটা?
খামার ওই যে পরেরটাই।
ওরে ওরে সর্বনাশ করেস তো, কোম্পানির লোক চলে এসে, এখনই বাইরে জানাতে হবে। ভাই ভাই তাড়াতাড়ি শোনেন।
হাঁপাচ্ছিস কেন, কি আইছে?
ভাই সর্বনাশ তো হয়ে গেছে, ওই সে কোম্পানির লোক চলে এসে, আপনার ডিলার আমার আর আপনার রাস্তায় খুঁজে বেড়াচ্ছে।
সর্বনাশ করিছে রে, মনে হয় টাকার জন্য আইছে। আল্লাহ, আমি কয়টা দিন চিন্তা করলাম যে ঈদ পর্যন্ত নিতে পারলে অন্তত এই মুড়ি কটা বেচতে পারতাম, এখন টাকা নিতে আইছে। ক আমি এখন কোন দিকে যাবো ক?
ভাই ভাই ওই যে চলে এসে, চলেন তাড়াতাড়ি ভাগি।
এ বাগানের দিকে চল, বাগানের দিকে চল,
এই কি রে, এরা আমার দিকে দৌড় মারলো কেন?
তাড়াতাড়ি দূরো, তাড়াতাড়ি দূরো, ধরতে পারলে কপালে আজকে ভোগ আছে আমাকে।
ভাই তাড়াতাড়ি চলেন, ওই ভুট্টা বুইতি পলাই।
হ্যাঁ হ্যাঁ ভালো কথা কইছিস, ভিতরে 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 ইন ভাই।
বস, ওরা তো পালাইছে আমার দেখে, এখন কি চলে যাবো আমরা?
কি বলতেছে চলে যাব, যে কাজ আসছি সে কাজ না করে এখান থেকে যাওয়া যায়? দাঁড়াও আমি ফোন দিচ্ছি, ফোনটা ধরো ভাই।
এই দেখ আবার ফোন দিচ্ছে। আল্লাহ দেয় ভুট্টা বিদেশে পলাতে হচ্ছে, রোজার দিন গা মা চুল করছে, কিরাম লোক ক রোজার মধ্যে টাকা নিতে আইছে।
আমি তো ভাই বুঝলাম না, এরা খামারে টাকা নিতে চলে এসে এখন আমাদের পালি মাইরে দূরে বসে কিনা।
কি করছিস? তোর জন্য তোর জন্য আমি এই পথে আইছি না, আমি কইছি বাকি জিনিসটা পুরো কোম্পানিতে নিয়েছিলাম, ওই সিস্টেমটাই ভালো। তুই বলি না ডিলার ভালো, ডিলার আমার পরিচিত। এখন সে ডিলার এই নিয়ে আমাকে মারার জন্য খুঁজছিস কেন?
এ তুই আমারে এরাম বেশি কথা করছিস কেন? আমি কি জানি তুই এরাম হবে? আর নেওয়ার সময় তো তুই লাফাই লাফাই চলে গেলি।
লাফাই লাফাই গেলাম না তোর বামে বাড়ি গেলাম, আমি আগে জানলি এই কাজ করতাম। এই দেখ আবার কিরা ফোন দিচ্ছে, এই এই দেখ এই দেখ আবার ফোন দিচ্ছে রে, বারবার ফোন দিচ্ছে। তালি
এ ওরা বড় টালা মানুষ, ওরা বলে ধরে ফেলাবে না, তুই ধরিস নে কল।
তুই কি পাতা মাথা খাওয়া ধরেছিস না? বাটন বরাবর ট্র্যাক করবে কি রে?
আরে সমস্যা কি, ফোন রিসিভ করে না কেন? রিং হচ্ছে, ফোন ধরে না।
আমি কল ধরতেছি।
ধরে ফেলবে বলো, কল ধরিস নে।
হ্যালো,
ওরে ধরিস নে।
হ্যাঁ নাহিদ ভাই, তুমি কোথায়?
আমি আছি ভাই।
তুমি ইমার্জেন্সি আমার সাথে দেখা করো, তোমার ওই ফার্মের রাস্তার পরে আছি।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ এক্ষুনি আসো।
বস, দূরে একজনের দেখতে পাচ্ছি, মনে হচ্ছে ওই লোক আসতেছে।
আল্লাহ জানে আজকে কপালে কি ধরবো গেছে, দরকার হয় পা জড়ায় ধরবো। আসসালামু আলাইকুম, বলেন ভাই।
বলেন মানে, আমি তোমার কাছে আসছি আর তুমি আমার কথা না শুনে পালাইলা কেন?
ভাই আমার আর কটা দিন সময় দিতে হবে ভাই, আমি জানি ভাই আমার আপনার রমজানের দশ হাজার ভিতরে আপনার কিছু টাকা দেওয়ার কথা ছিল, কিন্তু ভাই আমার কাছে টাকা নেই। আগের মুরগিতে লস খাইয়ে ওই এলাকায় দিন আসিল সব দিয়ে দিছি ভাই। আমার ঈদ পর্যন্ত একটু সময় দিতে হবে ভাই, সময় না দিলে আমি পারবো না ভাই। আমার দিকে একটু তাকান ভাই, আপনার বসের একটু বুঝুন না ভাই।
এই তুমি থামো, আমাকে কি বুঝাবে? তুমি কি আমার কোনো কথা শুনছো নাকি কথা বলার সুযোগ দিছো?
আপনি কি শুনবেন কন, আমি তো জানি আপনারা টাকা নিতে আইছেন।
তুমি এত বেশি বকো কেন? আমি তো নিজে জানি তোমার আগের চালান মুরগিতে লস গেল, এই চালান মুরগি আনছো এখনো বিক্রি করতে পারোনি, তাহলে টাকা কোত্থেকে দিবা? আমার কি একটা বিবেক নাই? এই ড্রাইভার যাও ওটা নিয়ে আসো তো।
আচ্ছা ঠিক আছে বস, এই নেন পঞ্চাশ হাজার টাকা।
নাহিদ এ নাও।
ও ভাই, এতগুলো টাকা কি জন্য দিচ্ছেন আমারে? আমি তো টাকা পয়সা তার মাস চাইনি, আমি দিতে পারবাম না।
আমি তোমাকে ওটা ধার দিচ্ছি না, ওটা তোমারই প্রাপ্য। দেখো তুমি গরিব মানুষ, আর ওটা আমার জাকাতের টাকা। জাকাত গরিবের হক, আর আমার মিনিমাম আট থেকে দশ লাখ টাকা জাকাত আসছে। আমি এই টাকাটা তোমাকে দিয়ে দিলাম, জাকাত হিসাব করে তোমার ভাগে পঞ্চাশ হাজার টাকায় পড়ে। এখন আমি তোমাকে পঞ্চাশ হাজার দিচ্ছি, তুমি চাইলে ওই টাকাটা দিয়ে তোমার ঋণ মুক্ত হতে পারো।
আলহামদুলিল্লাহ, তাহলে তো খুবই ভালো হয় ভাই। এই এই যে ধরেন, তাহলে আমার এই ঋণের টাকাটা পরিশোধ করে দিলাম।
আচ্ছা ঠিক আছে, যাও।
বস, আপনার এই সিস্টেমটা খুব ভালো লাগলো, আপনি মানুষের কাপড় চোপড় না দিয়ে টাকাতে জাকাত দিচ্ছেন।
শোনো, অনেক ব্যক্তির আছে শোকেস পুরা কাপড়, কিন্তু ঈদের দিন সেমাই চিনি কিনবে সে টাকাটাও নাই। এই টাকাটা দিলে ওই ব্যক্তিটা ঈদের দিন আমার উচিলায় একটু সেমাই চিনি কিনে খেতে পারবে। অনেকে ঋণগ্রস্ত আছে, সে ঋণ থেকে মুক্ত হতে পারবে। আর জাকাতে যে কাপড় দেওয়া লাগবে এটা আমাদের ভুল ধারণা। জাকাতে টাকা পয়সাও দেওয়া যাবে, আর গরিব দুঃখীদের গরু ছাগলও কিনে দিতে পারবো। অনেক উপায় আছে। ড্রাইভার গাড়ি স্টার্ট করো, যাও।
আচ্ছা ঠিক আছে বস।